আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশের মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেটি হচ্ছে বাংলাদেশের যে বিদ্যমান আইন এবং শৃঙ্খলা, এটা রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এবং আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর বা ISPR, Inter Services Public Relations থেকেও এটি নিশ্চিত করা হয়েছে যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রাপ্ত হয়েছে। এখন এটি নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য যে আসলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা কি আর সেনাবাহিনীকে এই ক্ষমতাটা কেন দেওয়া প্রয়োজন হয়েছে। আমরা জানি যে গত 5ই আগস্ট বাংলাদেশে একটি রেজিম কলাপস করেছে এবং সেটির মধ্য দিয়ে বাংলাদেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে এবং ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তো সাবেক সরকারের আমলে বেশ কিছু পুলিশের এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের বেশ কিছু কর্মকর্তা যারা অতি উৎসাহী, এই সমস্ত কর্মকর্তার কারণে কিন্তু ছাত্র জনতা একটা অভ্যুত্থানের মাধ্যমে যে একটা পরিবর্তন আনতে চেয়েছিল, সেই পরিবর্তনে তারা বাধাপ্রাপ্ত হয়েছে, বাধা তৈরি করেছে কিংবা তাদের উপর নির্বিচারে বিভিন্নভাবে গুলি করেছে এবং একটা পর্যায়ে সেই সরকারের পতন হয়েছে। এখন সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের এমন একটি বাহিনী যে বাহিনীর মূলত এবং প্রধানত দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। এটা শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই তিন বাহিনীকে বলা হয় সশস্ত্র বাহিনী বা আর্ম ফোর্স। এই আর্ম ফোর্সের দায়িত্ব হচ্ছে প্রথমত দেশের ইন্টারনাল সভারেন্টিকে রক্ষা করা এবং একই সাথে বহির্বিশ্বে পিস কিপিং মিশনে পার্টিসিপেট করে শান্তি রক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করা। এগুলো মূলত সশস্ত্র বাহিনীর দায়িত্ব। এছাড়াও অনেক সময় জনগণের যান এবং মালের যদি কোনো সময় বিঘ্ন ঘটে কিংবা জনগণ যদি ইনসিকিউরিটিতে ভুগে, সে সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকেও কিন্তু কোঅপারেট করবে এই সশস্ত্র বাহিনী। এই মর্মে কিন্তু তারা দায়িত্বপ্রাপ্ত। তো প্রথমত যেহেতু বাংলাদেশে যে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোতে আমরা দেখতে পাচ্ছি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে চেন অফ কমান্ড কিংবা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কিংবা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে একটা অস্থিরতা কাজ করছে, যার একটা বড় একটা ইম্প্যাক্ট পড়ছে বাংলাদেশের রাজস্ব যে সবচেয়ে বড় একটি খাত অন্যতম, সেটা হচ্ছে আরএমজি এক্সপোর্ট করে আমরা যে রাজস্ব আয় করি, সে আরএমজি সেক্টরে অর্থাৎ রেডিমেড গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্পে একটা অস্থিরতা দেখা দিয়েছে। বিশেষ করে এখানে বেশ কিছু গুন্ডা পান্ডা লোক বা তারা এখানে হামলা করছে কিংবা এখানে শ্রমিকদের মধ্যে একটা ঝামেলা তৈরি করে দিচ্ছে।
ফলে এখানে শ্রমিকদের মধ্যে কাজের প্রতি একটা অনীহা তৈরি হয়েছে এবং এই ব্যাপারটা যদি চলতে থাকে তাহলে আন্তর্জাতিকভাবে আমাদের যে সমস্ত বায়াররা আমাদের কাছ থেকে যে আরএমজি তারা অর্ডার করেছে, এই অর্ডার কিন্তু তারা ক্যান্সেল করতে এক পর্যায়ে বাধ্য হবে। তখন তারা কিন্তু আমাদের প্রতি আমাদের উপরে যে তাদের নির্ভরশীলতা সেটা কমিয়ে বিশ্বের অন্য দেশের উপর তারা ঝুঁকবে। এতে করে আমাদের তৈরি পোশাকের যে বড় ক্রেতা ইউরোপের দেশগুলো, আমেরিকা ইউরোপের দেশগুলো, আমরা কিন্তু এই যে বাজারটা এটাকে আমরা হারাবো। তো মূলত এই যে গার্মেন্টস সেক্টরে নিরাপত্তা নিশ্চিত করা, সেখানে বিশৃঙ্খলা দূর করা, এটা কিন্তু সশস্ত্র বাহিনীর কাজ না। কিন্তু যখন এই সশস্ত্র বাহিনী কিংবা স্পেশালি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা দেওয়া হবে, সে ম্যাজিস্ট্রেসি ক্ষমতার আঙ্গিকে প্রথমত তারা কি করবে, যে কোনো অপরাধকে আমলে নিতে পারবেন এবং অপরাধের সাথে যারা ইন্ধনদাতা, অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে পারবে। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তাদেরকে না দিলে তারা কিন্তু এই কাজটা করতে পারবে না। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মানে হচ্ছে বিচারিক ক্ষমতা। তো এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি যে ফৌজদারি কার্যবিধি, এই যে সেই ফৌজদারি কার্যবিধি 1898 সালের, এটি আমি মূলত আমার বিসিএস স্টুডেন্টদেরকে পড়াই, বিসিএস ভাইভা স্টুডেন্টদেরকে পড়াই ফৌজদারি কার্যবিধি। এটা সে ফৌজদারি কার্যবিধির বেশ কিছু ধারা এখানে প্রয়োগ করবে। আমি যদি একটু কথাটা সহজ করে বলি, সেটা হচ্ছে যে 2007 সালের 1 November separation of judiciary from executive, অর্থাৎ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের ফলে ফৌজদারি কার্যবিধির একটা পরিবর্তন হয়েছে, একটা সংশোধনী এসেছে। সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট বলে একটা কথা যুক্ত হয়েছে। আগে মূলত শুধু ম্যাজিস্ট্রেট কথাটাই মূলত ছিল। তো এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটি, সেটি জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে তারা কাজ করে। আর যেটি নির্বাহী ম্যাজিস্ট্রেট, এরা মূলত বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয় অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের, এবং এরাই মূলত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ভোগ করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে। এখন বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে যে ক্ষমতাটি দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, এটা মূলত সেনাবাহিনী যারা কমিশনড অফিসার, কমিশনড অফিসার বলতে এখানে লেফটেন্যান্ট থেকে একেবারে চিফ অফ আর্মি স্টাফ পর্যন্ত দেখে বলে কমিশনড অফিসার, অর্থাৎ লেফটেন্যান্ট। আগে মূলত বাংলাদেশের আর্মিতে কমিশনড অফিসারের এন্ট্রি পোস্ট ছিল সেকেন্ড লেফটেন্যান্ট, এখন কিন্তু সেটা হয়েছে লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, এরপরে major, lieutenant colonel, colonel, brigadier general, major general, এরপর লেফটেন্যান্ট জেনারেল এবং জেনারেল। তো এই সমস্ত কর্মকর্তা, বিশেষ করে কমিশনড অফিসার যারা মাঠে থাকবে আইন শৃঙ্খলা রক্ষার্থে, তাদেরকে মূলত এই ক্ষমতাটি দেওয়া হয়েছে। এবং এই ক্ষমতার ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি, যেটা 1898 সালের ফৌজদারি কার্যবিধি, সে ফৌজদারি কার্যবিধির আঙ্গিকে কিছু কিছু ধারা তারা প্রয়োগ করবে। তো তার আগে একটু বলি ফৌজদারি কার্যবিধিটাকে। ফৌজদারি কার্যবিধিটা হচ্ছে, এটির ইংরেজি নাম হচ্ছে the criminal procedure code বা the code of criminal procedure, সংক্ষেপে সিআরপিসি, বাংলায় বলা হয় ফৌজদারি কার্যবিধি। আমরা জানি যে 1857 সালে ভারতবর্ষে একটা বিদ্রোহ হয়েছিল, যেটাকে বলা হয় সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের পরে টোটাল দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ এই অঞ্চলে ব্রিটিশরা বেশ কিছু আইন তৈরি করে তারা। তার মধ্যে 1860 সালের পেনাল কোড বা দণ্ডবিধি এবং পরবর্তীতে 1898 সালে ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসি তারা প্রণয়ন করে। এখন দণ্ডবিধিটা হচ্ছে কোনো ব্যক্তি কোনো অপরাধ করলে বা কোনো কাজ করলে সেটাকে আসলে অপরাধ হবে কিনা, সেই অপরাধকে সংজ্ঞায়িত করা হয়েছে দণ্ডবিধিতে। আর কোনো ব্যক্তি কোনো অপরাধ করলে তার কি পরিমাণ শাস্তি হবে, সে শাস্তির কথা উল্লেখ আছে দণ্ডবিধিতে। তার মানে অপরাধের সংজ্ঞা এবং অপরাধের শাস্তি এটা উল্লেখ আছে 1860 সালের পেনাল কোড বা দণ্ডবিধিতে। এখন ওই অপরাধটা কিভাবে, অপরাধ করলে তার শাস্তিটা কিভাবে কার্যকর করা হবে এবং অপরাধ সংগঠন হয়েছে কিনা সেটার বিভিন্ন প্রসিডিউর, অর্থাৎ অপরাধের তদন্ত এরপর অপরাধীকে শাস্তি দেওয়াটা, এটাকে কার্যকর করাটা কোন প্রক্রিয়ার মধ্যে হবে সেটা বলা আছে 1898 সালের সিআরপিসিতে বা ফৌজদারি কার্যবিধিতে। সে ফৌজদারি কার্যবিধি এখানে এমন একটি আইন যেটা পুলিশ এবং ম্যাজিস্ট্রেট উভয় কিন্তু ইউজ করে। এটা নিয়ে অনেক কথা আছে, খুব সংক্ষেপে যদি আমি বলি তো মূলত এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কর্মকর্তারা তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনকালে তারা ফৌজদারি কার্যবিধি ধারা ব্যবহার করেন, তারা দণ্ডবিধি ধারা ব্যবহার করেন, আরও বেশ কিছু আইন তারা ব্যবহার করেন। এরপরে এখন যেহেতু এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে দেওয়া হয়েছে এবং এটি কিন্তু আজকে থেকে এটা কার্যকর হয়েছে এবং এটি 2 মাসের জন্য 60 দিন পর্যন্ত বলবৎ থাকবে। সরকার যদি চায় পরবর্তীতে এটি বাড়াতে কমাতে পারে, যাই হোক না কেন। এখন প্রশ্নটি হচ্ছে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা বিচারিক ক্ষমতা সেনাবাহিনীকে দিয়ে এটা আসলে সেনাবাহিনীর ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করবে এবং কেন এটাকে তাদের দেওয়াটা যুক্তিযুক্ত। আমরা অলরেডি জানি যে বাংলাদেশ পুলিশের প্রায় 190 জন মতো, বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি প্রায় 190 জন মতো অফিসার এবং সদস্য এখন পর্যন্ত তারা কাজে যোগ দেয়নি, অর্থাৎ তারা পলাতক। এর মধ্যে একজন ডিআইজি আছেন যতটুকু জেনেছি, তারপরে কয়েকজন অ্যাডিশনাল ডিআইজি আছেন, এসপি আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, এএসপি আছেন, আরও অনেক সদস্য রয়েছেন। তারা কিন্তু এখনও কাজে যুক্ত হয়নি, কারণ অনেকে আতঙ্কের মধ্যে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু আলটিমেটলি এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে একটা সিকিউরিটি দিচ্ছে এবং বাংলাদেশে যে আইন এবং শৃঙ্খলার যে অবনতি হচ্ছে এটা যদি আলটিমেটলি চরম পর্যায়ে পৌঁছায়, তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের জনগণকে একটা কমিটমেন্ট করেছে, তারা দেশের একটা সর্বোচ্চ পর্যায়ে দেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যাবে এবং এটা অলরেডি আমরা সেটা আলামত দেখতে পাচ্ছি। এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন অর্গানগুলো আছে, বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো আছে, আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টকে সাপোর্ট দিচ্ছে, কোঅপারেট করছে, অ্যাপ্রিসিয়েট করছে এবং রেকগনাইজ করছে। এবং সম্প্রতি একটা জরিপে আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড 80%, 71%, অ্যারাউন্ড 80% কেউ কেউ বলছেন, একটা জরিপে দেখা গিয়েছে বর্তমান গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট যে সঠিক পথে আছে এটা জনগণ সাপোর্ট দিয়েছে বা জনগণ মনে করছে বর্তমান সরকার সঠিক পথে আছে। এখন সরকার যদি সঠিক পথেই থাকে তাহলে তার আউটপুটটাকে প্রথমত দেশের অভ্যন্তরীণ আইন এবং শৃঙ্খলা রক্ষা করা, এরপরে বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রম চালিয়ে যাওয়া, আন্তর্জাতিক সমর্থন আদায় করা, ইনভেস্টমেন্ট আসবে বিভিন্ন ক্ষেত্রে, তারা সরকার যে সংস্কারমূলক কার্যক্রম চালু করেছে বা হাতে নিয়েছে বিভিন্ন দেশ কর্তৃক সেটা রেকগনাইজড হবে, সেটা হচ্ছেও বটে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এর অর্থ হচ্ছে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। বিচারিক ক্ষমতা মানে সেনাবাহিনী যদি দেখে সেনাবাহিনীর কর্মকর্তা যার সংশ্লিষ্ট বা যার সম্পৃক্ততায় যে একটা টহল টিম কাজ করবে বা বিভিন্ন অভিযান পরিচালনা করবে, সেই সংশ্লিষ্ট অফিসার যদি দেখেন যে তার সামনে এমন কোনো অপরাধ হচ্ছে যে অপরাধের কারণে জনগণের যান এবং মালের নিরাপত্তা সহ অন্যান্য কিছু বিঘ্নিত হতে পারে, তখন সেই অফিসার এই বিষয়টি সাথে সাথে আমলে নেবেন। আমলে নিয়ে তিনি অপরাধীকে শাস্তির জন্য তিনি প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবেন। যদি তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সরাসরি না দেওয়া হতো, তাহলে ওই অফিসারকে কি করতে হতো, একজন সিভিল অফিসারের লিডারশিপ তাকে মানতে হতো। That means একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যে আদেশটি দিবেন বা যেটি বলবেন সেটা সেনাবাহিনীর সদস্যরা সেটা বাস্তবায়ন করবেন। যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এখন এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে বা তিনি অপরাধ যে আমলে নেওয়ার ক্ষেত্রে এবং অপরাধীকে আইনে সোপর্দ করার ক্ষেত্রে তিনি কিন্তু কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর ডিপেন্ডেন্ট হবেন না। এবং আমি আপনাকে বলি যে সেটা হচ্ছে যে এই ফৌজদারি কার্যবিধির যে ধারাগুলো সংশোধন করা হয়েছে সেটা আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে 1898 সালে ফৌজদারি কার্যবিধির 64 ধারা, 65 ধারা, 83 ধারা, 84 ধারা, 86 ধারা, 95 2 ধারা, 100 ধারা, 105 ধারা, 107 ধারা, 109 ধারা, 110 ধারা, 126 ধারা, 127 ধারা, 128 ধারা, 130 ধারা, 133 ধারা এবং 142 ধারা। এই ধারায় যে সমস্ত অপরাধগুলো রয়েছে সে অপরাধগুলো যদি কেউ করে, এই অপরাধগুলোতে সাথে যদি কেউ সম্পৃক্ত হয়, তাহলে তাদেরকে সে অপরাধগুলো বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট অফিসার, সেনাবাহিনীর সংশ্লিষ্ট অফিসার সে ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবার ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। তো এখানে আশঙ্কার কোনো কিছু নেই যে সেনাবাহিনীকে ক্ষমতাটি দেওয়া হয়েছে, পরবর্তীতে বাংলাদেশে কি কোনো সেনা শাসনের ইন্ডিকেশন আসছে কিনা। অনেকে হয়তো তাদের মতামত প্রকাশ করতে পারে, কিন্তু আমি এখানে অত্যন্ত দায়িত্বের সাথে বলতে পারি বা আমার যতটুকু অভিজ্ঞতা সেটা আমাদের সম্মানিত মাননীয় সেনাপ্রধানের নেতৃত্বে বর্তমান দেশপ্রেমী যে সেনাবাহিনী, এটা আমাদের মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছিল এবং বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সে পরিস্থিতিকে অনুকূলে এনে জনগণের জন্য একটি শান্তিময় পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আমাদের বর্তমান মাননীয় সম্মানিত সেনাপ্রধানের নেতৃত্বে বর্তমান যে সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনী, তাদের অবদান অনস্বীকার্য। কাজে আমি মনে করি যে বর্তমান পরিস্থিতিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপনটি এসেছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটি দেওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে যুক্তিযুক্ত এবং এটা নিঃসন্দেহে যুগোপযোগী। এবং আমি মনে করি যে তাদেরকে যে 2 মাস সময়টি দেওয়া হয়েছে, 2 মাস সময়ের মধ্যে হয়তো দেশের আইন এবং শৃঙ্খলা অর্থাৎ ল অ্যান্ড যেটি পরিস্থিতি, হ্যাঁ, ল আইন এবং শৃঙ্খলা যে পরিস্থিতি সেটি হয়তো বা অনেকটা তারা নিয়ন্ত্রণে আনবে এবং এর মধ্যে হয়তো আমাদের যে পুলিশ প্রশাসন অনেকটা অর্গানাইজড হবে এবং এখানে পুলিশ প্রশাসনকে তাদের মনোবলকে আরও বেশি চাঙ্গা করা, তারা একটু ডিমোরালাইজড হয়ে গেছে, তাদের কাজের প্রতি তারা অনেকটা তাদের আন্তরিকতার ঘাটতি মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আসলে একটা বড় পরিবর্তন এসেছে। প্রায় দীর্ঘদিন যাবৎ একটা শাসক যখন ক্ষমতায় থাকে তখন সেই শাসক যদি ক্ষমতায় থাকার কারণে জোর বা সে যেভাবে ক্ষমতায় থাকুক না কেন, সে শাসক ক্ষমতায় থাকার কারণে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্যান্য সব জায়গাতে একটা সে শাসকের প্রতি আনুকূল্য করবার একটা প্রচেষ্টা গ্রহণ করেছিল। তো সেটি যেহেতু কলাপস করেছে, এখন দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, জনগণের যান এবং মালের নিরাপত্তা বিধান করতে হবে, জনগণের মধ্যে স্বস্তিময় একটা পরিবেশ তৈরি করতে হবে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বে যে কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং হবে, আমি এটি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই এবং আমি মনে করি এটি অত্যন্ত কার্যকরী এবং যুগোপযোগী। অর্থাৎ এখানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এর অর্থ হচ্ছে যে সেনাবাহিনীর সম্মানিত যিনি অফিসার থাকবেন তার নেতৃত্বে যে অভিযানটি পরিচালিত হবে, তাদের সামনে যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকেন মনে হয় তাদের কাছে, কিংবা অপরাধের সাথে সে জড়িত, কিংবা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে যাতে করে দেশের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, এই অবস্থায় তিনি এটিকে আমলে নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এটি মূলত বিচারিক ক্ষমতা বা এটি মূলত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। তো এই আলোচনাটুকু বাংলাদেশের সচেতন এবং যারা সুনাগরিক তাদের যেমন বিষয়টি জানা দরকার, একই সাথে যেহেতু আমি সিভিল সার্ভিস নিয়ে কাজ করি, সিভিল সার্ভিসের স্টুডেন্টদেরকে যেহেতু আমি পড়াই, তো আগামীতে বিসিএস ভাইভা বোর্ডেও কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা কি, ম্যাজিস্ট্রেট কাদেরকে বলা হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মধ্যে পার্থক্য কি, সিআরপিসি কি, সিআরপিসির কোন ধারায় কোন কোন ধারা এখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে, আরও অনেকগুলো প্রশ্ন এখানে করতে পারে। তো আশা করি আমি আপনাদের খুব সংক্ষেপে বোঝাতে পেরেছি যেখানে মূল কথা হচ্ছে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এর অর্থ সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে, এর অর্থ হচ্ছে কোনো ব্যক্তি অপরাধ করলে সে অপরাধকে আমলে নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে সেনাবাহিনী সরাসরি অ্যাকশনে যেতে পারবে। আরেকটি কথা আমরা জানি যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে শুরু হয় মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট, তারা মূলত জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারে কাজ করেন। তো এই বিষয়টিও কিন্তু থাকবে, অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছেন, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কর্মকর্তা যারা আছে, তারা সংশ্লিষ্ট জেলার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে বা তার নিয়ন্ত্রণ থেকে তাদের কাজটা তারা চালিয়ে যাবে। এখানে সেনাবাহিনীর সাথে তাদের কোনো প্রকার কনফ্লিক্ট থাকবে না বা কোনো প্রকার দ্বন্দ্ব থাকবে না। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।